পঞ্চাশ বছর স্বাধীনতার পঞ্চাশ বছর ধরে যারা পুরো বাংলাদেশে রাস্তায় ঠিক করতে পারে নাই তারা কত বড় দুর্নীতিবাস চিন্তা করে নাই পঞ্চাশ বছর ধরে একটা দেশকে রাডারবিহীন থাকতে হচ্ছে স্যাটেলাইটবিহীন থাকতে হচ্ছে পারমাণবিক কোনো অস্ত্র নাই নিউক্লিয়ার কোনো মিসাইলস নাই কোনো জিও পলিটিক্যাল বড় বড় রাষ্ট্রের সাথে অ্যালায়েন্স নাই পক্ষান্তরে উল্টা কুফার তাগুত মশদের দাসত্ব আপনাদেরকে আমাদেরকে নিয়ে গেছে তাহলে পঞ্চাশ বছরের খেয়ানতের লিস্ট করলে মানে আসমান এক আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত হবে আর কি এখনো যে বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে লজ্জার বিগত স্বাধীনতার পঞ্চাশ বছরে আমাদের এমন একটা জেনারেশন রেডিমেড পাওয়া উচিত ছিল যাদের ঘরে ঘরে আলেম ঘরে ঘরে হাফেজ এখন ঘরে ঘরে খুঁজলেও বোম মারলেও আলেম বের হয় না ঘরে ঘরে খুঁজলে ছান মারলে একটা করে হাফেজ বের হয় না আলেম বের হয় না ঘরে ঘরে ছান মারলে যে কোনো একটা টিকটকার ঠিকই বের হয় এই বাস্তবতা বাস্তবতা আর আমাদের স্বপ্নের মধ্যে আসমান জমির পার্থক্য আছে এগুলো হাসির কোনো বিষয় না এটা হচ্ছে বাস্তবতা মানে পুরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি প্রাইমারি স্কুলের শিক্ষক প্রাইমারি স্কুলের টিচার এবং স্টুডেন্ট হাই স্কুলের স্টুডেন্ট হাই স্কুলের টিচার অনার্সের স্টুডেন্ট অনার্স এর টিচার মাস্টার্সের স্টুডেন্ট মাস্টার্সের টিচার তারপরে বিবি এম বিএরে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি সেক্টর শিক্ষা কমিশন এমপি মন্ত্রী পার্লামেন্ট সবগুলোকে যদি একটা জায়গায় আপনি বসান সবাইকে এই সবাইকে পনেরো ষোলো কোটি মানুষকে একটা জায়গায় বসান দেখবেন যে এদের নাইনটি পার্সেন্ট কোরআন করতে পারে না পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীনতা তাহলে কাদেরকে নিয়ে আপনি হিন্দুস্তানকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আপনি যে রামবাম প্রগতিশীল এবং এই স্কন মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আবেগ দিয়ে তো হবে না আর তাদের ব্যাপারটা তো এত স্ট্রং তারা তো এমনভাবে তাদের মানে আগ্রাসন লালন করছে যে ওরা যদি পারত এখন পুরো বাংলাদেশটাকে ওদের মানচিত্রভুক্ত করে ফেলত ষড়যন্ত্র কিন্তু এই পর্যন্ত এটা আমরা বুঝি আর না বুঝি আর আমরা তো খুব সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান দিচ্ছি এখন আর কি বিগত সময়ে কিছু রাজনীতি হয়েছে জঙ্গিবাদ শব্দটা দিয়ে জঙ্গিবাদ শব্দ দিয়ে রাজনীতি করা হয়েছে এটা থাকুক আর না থাকুক বায়বীয় একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে এটা দিয়ে রাজনীতি করা হয়েছে সবাই সবার স্বার্থে কতটাকে ব্যবহার করেছে আসলে এটা একটা বায়বীয় শব্দ ছিল কোনো অস্তিত্ব নাই এখন এখন রাজনীতি করা হচ্ছে নতুন করে সংখ্যালঘু শব্দ দিয়ে কি দিয়ে সংখ্যালঘু তো সংখ্যার লঘু শব্দ দিয়ে রাজনীতি করা হয় তো লঘু যারা তারা গুরু কমিউনিটির মধ্যে সাইফুর রহমানকে এভাবে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে কিভাবে আমরা তো সংখ্যা বরিষ্ঠ তো বরিষ্ঠ মানুষের মধ্যে একজনকে সংখ্যা লঘু একজন হত্যা করে কিভাবে এর আগে ফরিদপুরে হয়েছে আমরা তখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলিয়াওড়াইলাম চট্টগ্রামও রইলো এখনো সাম্প্রদায়িক সম্প্রীতির বলিয়াওরাছি ঠিক আছে এবং আমাদের সবাইকে বোঝানো হচ্ছে যে সবাই শান্ত থাকেন কেউ কোনো রকমের তু শব্দ করবেন আচ্ছা করলাম না তু শব্দ করলাম না শান্ত থাকলাম ধৈর্য ধরলাম ঠিক আছে এরপরে যদি আরো দশজনকে মারা হয় তখন এরপর যদি আরো দশজনকে মারা হয় তখন আপনি আমাকে গ্যারান্টি দেন যে মারা হবে না আপনারা আমাদেরকে গ্যারান্টি দেন যে মারা হবে না যদি মারা হয় তখন আপনি বলছেন মারা হবে না ইনশাআল্লাহ ঠিক আছে যদি মারা হয় তখন এখন আমি ধৈর্য ধরলাম এখন আমি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বললাম এখন আমরা চুপ থাকলাম কেউ এগ্রেসিভ কোন ভূমিকায় গেলাম না এবং যা উচিত না ঠিক আছে খালাস আর আপনি আমাকে গ্যারান্টি দেন এই ঘটনাগুলো আগামীতে ঘটবে না প্রশাসন গ্যারান্টি দেন সরকারে যারা আছেন গ্যারান্টি দেন দিতে পারবেন যদি দিতে না পারেন কেন পারবেন না যদি দিতে না পারেন তাহলে গ্যারান্টি কেন দিতে পারবেন না তার মানে আপনার প্রশাসন ফেল করেছে এখানে সেই ভাইকে হত্যা করা হয়েছে সেই ভাইয়ের হত্যাকারী যদি বিশ জন তিরিশ জন হয় প্রশাসনের পক্ষে এটা কোনো বিষয় না ত্রিশ জনকে কারাগারে নিয়ে আসা এবং আচ্ছা মতো রিমান্ডে সিদ্ধো কোন বিষয় না রিমান্ডে ওনার ভাই পা ভেঙে দিতে পারেন তাহলে এটা কেন পড়ছে না তাহলে আপনারা আসলে আমাদেরকে কানাকে মক্কা দেখাচ্ছেন আপনারা কানাকে মক্কা দেখাচ্ছেন এই তো এখন যদি গ্যারান্টি না দিতে পারেন তার মানে এই সমস্যাটা থাকতে পারে গ্যারান্টি না দিতে পারার অর্থই হচ্ছে আপনি নিজেই ভয় পাচ্ছেন নিজেই আপনি শিওর না যে সমস্যাটা আসবে কিনা কারণ আপনি জানেন যে আমি এই জন্য আমি গ্যারান্টি দিতে পারছি না আমাদের উপদেষ্টাদেরকে বলেন গ্যারান্টি দিতে যে এরকম ঘটনা আগামী তার কখনো ঘটবে না আমরা তো সবাই শান্ত আছি কেউ তো একটা টোকাও পর্যন্ত দেয়নি কাউকে দিয়েছেন আচ্ছা ঠিক আছে আবার আমি প্রশ্ন করছি যদি গ্যারেন্টি না দিতে পারে এবং না দিতে পারাটাই তাদের ব্যর্থতা এবং এর যদি উপযুক্ত বিচার তারা করতে না পারে না করতে পারাটাই ব্যর্থতা সংখ্যা গরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে তাহলে এর এই ঘটনা যদি আগামী এক বছরে দুই বছরে পাঁচ বছরে আবারও রিপিটেড হয় এবং একজনের জায়গায় তিনজন চারজন পাঁচজন দশজন পর্যন্ত পৌঁছায় তখন আপনাদের ভাষাটা কি হবে তখন আপনারা কি ভাষায় কথা বলবেন আর আমাদেরকে কি বুঝাবেন এটা আমার প্রশ্ন আরো প্রশ্ন আছে সাইফুর রহমান যদি আপনার ছেলে হতো তাহলে কি হতো সাইফুর রহমান যদি আমাদের উপদেষ্টাদের কেউ হতো তাহলে কি হতো সাইফুর রহমান যদি আমাদের যে অনায়ক রামগণ শ্রদ্ধা বলছি বলছি বিনয়ের সাথে আপনাদের যদি ছেলে হতো আপনারা কি সেই কথা বলতেন কিনা সাইফুর রহমান যদি আপনার মেয়ে জামাই হতো তাহলে আপনি সেই কথা বলতেন কিনা এই জায়গাগুলো তো অনেক গ্যাপস আছে আমাদের এত স্বার্থপর চিন্তা চেতনা যে আমার তো আর নিজের ছেলে মরে নাই আমার তো নিজের ভাইকে মারা হয় নাই আপনি তো তাকে আপনার ভাই মনে করতে পারছেন না এখনো এখন পর্যন্ত আপনি সাইফুর রহমানকে আপনার ভাই মনে করতে পারেন নাই সবাই চোখ আর আমাদের কিছু আমাদের কিছু সুরসুরি মানহাজের কিছু মানুষ আছে সুরসুড়ি আর গিরগিরি মানহাজ মানে তাগুতের নাম এক্স হলেও তার পক্ষে ওয়াই হলেও তার পক্ষে জেড হলেও তারই পক্ষে সবসময় চোখ একদম শুশুরি মার্কা ঠান্ডা ঠান্ডা মানহাস মানুষকে দেওয়া হয় এবং তারা একটু জনপ্রিয় এই কারণে জনগণ চুপ হয়ে যায় তাদের একটা স্ট্যাটাস দেখে মানুষ চুপ আমার তো আকাবির আমার তো অমুক আমার স্কলার এই এই আমার বলছে বলছে আমি চুপ আপনি তো নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছেন মানুষের কাছে নিজের চিন্তাটাকে আপনি বিক্রি করে দিয়েছেন তো একদম সেলিব্রিটি স্কলার এসে একটা স্ট্যাটাস দিল যে সবাই শান্ত থাকেন কেউ কোনো কথা বলবেন না কেন কথা বলবো না আমি শান্ত থাকেন বলার আগে আপনার বলা উচিত ছিল যে আমার ভাইকে এভাবে মারা হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমি দাবি করি তারপর আপনি বলতে পারতেন আপনারা শান্ত থাকেন আমরা বিষয়টা রিল করছি এই যে ব্রেন ওয়াশ এই যে আমাদেরকে আমাদের একটা জজবাকে এভাবে দমন করে দেওয়া হচ্ছে এর ফলাফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে দশ আচ্ছা ঠিক আছে দশজন মারা হলে চুপ করে থাকেন ভালো কথা আর একশো জন মারা হলে তখনই কি চুপ করে থাকবেন যদি একটা জেলার উপর আক্রমণ হয় কি কিছু করে থাকবে আপনারা শয়তান থেকে পালাতে চাচ্ছেন কিন্তু শয়তান তো আপনাকে ছাড়বে না আপনি কিছু বলেন আর নাই বলেন আমি বলছি না এখনই বলেন আমি বলছি আপনি এই হত্যার উপযুক্ত বিচার আমাদের সামনে নিশ্চিত করেন জাতির সামনে এই বিশ ত্রিশ জন লোককে হাজির করে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেখান যে হ্যাঁ আমরা সাইফুর রহমানের পক্ষে আছি কিছুই করতে পারেন নাই এই পর্যন্ত আপনারা কিছুই করতে পারেন নাই ফরিদপুরের ঘটনা কিছু করতে পারেন নাই এরকম ঘটনা বিচ্ছিন্ন না এরকম ঘটনা বাংলাদেশের লাস্ট পাঁচ বছরে এবং বিগত পনেরো বছরে অনেক গ্রহ হয়েছে কিছু ঘটনা আমরা জেনেছি কিছু ঘটনা আমরা জানি না বেশিরভাগই আমরা জানি না তো এই যে সমস্যাগুলো আমি সিরাত থেকে কেন বলছি কারণ সিরাতে আপনাকে এগুলো সমাধান দেবে আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মধ্যে চলে আসছে আমরা শত্রু চোখে চোখ রেখে কথাই বলতে পারি না শত্রু চোখের চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো পারে না পাকিস্তানে কি খুব মুসলিম ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোমা আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরের কয়টা মিশন তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটে তাহলে দেখব যে যত রকমের মানব রচিত মন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমা সব মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লিখা আছে সিরার আলোকে উম্মার শঙ্কর নিরসন করা ওই সিরাতের আলোকে যদি উম্মার শঙ্কর নিরসন করতে না পারি আর কোন রাস্তা আমাদের সামনে খোলা নাই দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায়